শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালের বাসি কাজকর্ম বলতে রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, এদিকে থালা বাসন যা ছিল সেগুলো ঘষা মাজা কিন্তু হয়ে গেছে। এখন এই যে মাটি করে নিলাম হাঁড়িতে, তারপরে এই যে জগগুলো পরিষ্কার করে এগুলোতে জল নিয়ে আসলাম। আর এদিকে সকাল সকাল দেখি এদিকে রৌদ্র উঠে গেছে, কিন্তু এখন কিন্তু এই যে 7টার মতো বেজে গেছে। তো সমস্ত কাজ এদিকে কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে রান্না বান্নায় চলে আসলাম, কিন্তু এদিকে বাসি নাইটিটা ছেড়ে তারপর রান্নাঘরে চলে আসলাম। আর আজকে দেখো এই যে সোয়েটার পরি নেই, যে সকাল সকাল বেশ রৌদ্র বেরিয়ে গেছে, আর উনানের পরে কাজ করলে আর সোয়েটার কিন্তু পরতেই হয় না। আর বন্ধুরা এটা বলো তো কি, এটা অনেক বড় একটা পেঁপে, জানো লাউয়ের মতো লাগছিল না দেখতে। তো এই পেঁপেটাই আমি কিন্তু কেটে নিচ্ছিলাম। দেখো কত বড় পেঁপেটা, অনেকটাই বড়। আর পেঁপেটা এত সুন্দর ছিল, ভেতরে ভীষণ কিন্তু সুন্দর ছিল, আর খেতেও কিন্তু বেশ ভালো ছিল। তো অনেকদিন পরেই কিন্তু আজকে এই যে পেঁপে রান্না করব। তো কালকে একটা পেঁপে পাড়তে গিয়ে গাছ থেকে কিন্তু 3টা পেঁপে পড়ে গিয়েছিল। তো এই যে না একটা পেঁপে কেটে নিয়েছি, আর একটা পেঁপে যে দিদি এসেছিলো দিদি নিয়ে যাবে, আর দুটো পেঁপে কিন্তু আমাদের রয়ে গেছে। আর পেঁপেগুলো অনেকটাই বড় বড় জানো। তো পেঁপেটা এই যে কেটে নিলাম। তো নিরামিষ সবজি রান্না করব, আর টাটকা টাটকা সবজি কিন্তু বাড়ির সকাল সকাল নিয়ে আসলাম। এদিকে গাছ থেকে সিম তুলে নিয়ে এসেছি, লাউ পাতা নিয়ে এসেছি, আর এই যে পেঁপে তো কালকে পেরেছিল দাদা। তো এই যে টুকিটাকি কিন্তু সবজি বাড়িতে কিন্তু আমাদের হয়েই যায় খাওয়া। তো এদিকে নিরামিষ সবজির জন্য এদিকে কিন্তু আমি এদিকে সবজি কেটে নিচ্ছিলাম। আর মাকে এই যে রান্না বসানোর আগে জিজ্ঞাসা করে আসলাম কি রান্না করব, মা বলছিল যে নিরামিষ রান্না করো। তো এদিকে আমি নিরামিষ সবজি কেটে নিচ্ছিলাম, আর ভাবলাম তাহলে শুধু একটা সবজি দিয়ে তো আর খাওয়া হবে না, তো এদিকে একটু পেঁপে সেদ্ধ দিয়ে দিই আর আলু সেদ্ধ দিয়ে দিই। তো বাচ্চাগুলোর জন্য আলু সেদ্ধ দিয়েছিলাম, আর আমাদের জন্য পেঁপে সেদ্ধ আর নিরামিষ সবজি রান্না করব। তারপরে আবার একটা কাণ্ড ঘটালো কি বলতো, মা এদিকে উঠেছে, উঠে এসে ঘুম থেকে তো গাছ থেকে আবার একটা বড় লাউ কেটে নিয়ে এসেছে। তো কালকে মাছের মাথা ছিল, তো সেটাই বলছিল যে তাহলে যে মাছের মাথা দিয়ে একটু লাউ রান্না করো। আমি আবার বললাম তাহলে তোমাকে যখন জিজ্ঞেস করলাম তখন তো তুমি কিছুই বললে না, শুধু বললে নিরামিষ সবজি রান্না করার জন্য, তাহলে তো আমি আর সেদ্ধগুলো দিতাম না। তো যে আর ছোটো হাঁড়িতে ভাত রান্না করছিলাম, আর ওগুলোর মধ্যে যে এতগুলো পেঁপে আলু দিয়েছিলাম, অনেক কষ্ট করে কিন্তু ভাতটা আস্তে আস্তে কিন্তু রান্না করেছিলাম। বেশি জোরে জাল দিলে কিন্তু ভাতটা ভরে যেত, আর যেহেতু হাঁড়িটা কিন্তু অনেকটাই ছোট ছিল। কিন্তু ওই যে তারপরে আবার মা বলেছিল থাক তাহলে রান্না করতে হবে না, আবার দিদি আবার চলে যাবে দুপুরে রান্নার আগেই, সকালে রান্না বান্না খেয়েই কিন্তু চলে যাবে। তো মা কিন্তু এদিকে আবার লাউটা কেটে দিল না, নিয়ে এসেছে আশা করে। তারপরে আমি কি করলাম, আর কিছু বেশি কিছু না বলে রান্না এদিকে নামিয়ে তারপরে সমস্ত কিছু হয়ে গেছে। তারপরে শেষে কিন্তু যে একটু লাউ কেটে নিয়েছিলাম, কেটে কিন্তু রান্না করলাম। আর দেখবে বাড়ির বউদের কিন্তু পদে পদে কিন্তু দোষ থাকে। তো যে এই কথাটা এখন বলবেন না যে এখন তো বললো যে রান্না করতে হবে না, কিন্তু এই কথাটা কিন্তু আমাকে পরে কিন্তু শুনতে হবে, সেটা কিন্তু আমি জানি। কারণ দেখো একটা সংসারে থাকতে থাকতেই কিন্তু সেই মানুষগুলোকে চেনা যায়, যে যে জিনিসটা বলেছে সেই জিনিসটা কিন্তু পরে কথা শোনাবে। তো এর জন্য আমি কিন্তু সেই ফাঁকটা আর আজকে রাখলাম না। তো লাউটাও কিন্তু একটুখানি রান্না করে নিয়েছিলাম। তো এই যে প্রথমে ভাত বসিয়ে দিয়ে সবজি কেটে এক সবজি ভাত নামিয়ে তারপরে কিন্তু আবার এই যে লাউটাও কেটে কিন্তু রান্না করলাম। আর এদিকে কিন্তু এই যে রান্নার ফাঁকে কিন্তু এই যে গরুগুলোকে কিন্তু আনাজের খোসাগুলো নিয়ে দিয়ে আসলাম। আর ওই যে দেখো কীভাবে তাকিয়ে আছে, কি সুন্দরভাবে কিন্তু খেয়ে নিল। ওই যে কথায় বলে না, বউদের যদি দোষ নাও থাকে তাও কিন্তু একটু মানে চেষ্টা করবে দোষ বের করার জন্য। তো তুমি যতই ভালোভাবে সংসারে চলার চেষ্টা করো না কেন, কোনো না কোনোভাবে কেউ না কেউ তোমার দোষ মানে একটু হলেও বের করবে। তো এর জন্যই কিন্তু আমি সেই মানে জানি আমি পরে এটাকে নিয়ে কথা শুনতে হবে, এর জন্য কিন্তু আমি লাউটাও পরে একটুখানি রান্না করে নিয়েছি। আর এদিকে লাউ বসিয়ে দিয়ে দেখো গামলা ভর্তি ভাত বেড়ে নিয়েছি। তো গামলা ভর্তি কেন ভাত বেড়ে নিয়েছি বলো তো বন্ধুরা? তো এই যে সেদ্ধ দিয়েছিলাম আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ। আর পেঁপেটা এত সুন্দর সেদ্ধ হয়েছিল, খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছিল পেঁপেটা। তো যে বেশিক্ষণ যদি এখানটায় থাকে তাহলে ভাতগুলো কিন্তু এদিকে নরম হয়ে যাবে, আর পেঁপে থেকে জল ছেড়ে দেবে, ভাতগুলো কিন্তু একদম পাঞ্চে পাঞ্চে হয়ে যাবে। এর জন্য ভাবলাম তাহলে এগুলো বের করে নিই। আর হাঁড়িটা অনেকটাই ছোট ছিল, 1 কেজি চালের ভাতে কিন্তু এটাতে রান্না করেছিলাম, একদম কিন্তু ভরে গিয়েছিল হাঁড়িটা। তো এদিকে যে সেদ্ধগুলো কিন্তু আমি এদিকে বের করে নিয়েছি, আর ওদিকে যে লাউ তরকারিটাও কিন্তু এদিকে প্রায় আমার হয়ে এসেছিল। আর কি বন্ধুরা জানো, বয়স বাড়ে, আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বুদ্ধিটাও কিন্তু একটু মানে আস্তে আস্তে খুলতে থাকে। তো আগে কিন্তু এত কিছু পেঁয়াজ গোছ কিন্তু সংসারের কিছুই বুঝতাম না, যখন বিয়ে হয়ে এসেছি মানে অত কিছু বুঝতাম না যে পরে কি হবে জিনিসটা না হবে সেটা বুঝতাম না। কিন্তু এখন সেটা বুঝতে পারছি যে মানে কি হবে না হবে, কি মানে করলে কি হবে, কোথায় কোন কথা বলতে হবে, এগুলো কিন্তু আমরা আস্তে আস্তে বয়সের সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এগুলো বুঝতে পারি। আর কোন মানুষটা কীরকম না কীরকম সেই মানুষগুলোর সঙ্গে কিন্তু দীর্ঘ কয়েক বছর থাকার পরে কিন্তু সেই মানুষগুলোকে কিন্তু চেনা যায়। আর সবচেয়ে পৃথিবীতে বড় কঠিন কাজ কি জানো? মানুষ চেনা। মানুষ হচ্ছে মুখোশধারী, মানুষকে চেনা না অনেকটাই কঠিন জানো, মানুষ চেনা বড়ই কঠিন। তো এই যে স্বামীর সঙ্গে সংসার করেও কিন্তু স্বামীকেই কিন্তু এই যে চিনতে অনেক সময় লেগে যায়, সেটা সবার ক্ষেত্রেই কিন্তু হয়। আর যেরকম আমাদের সংসারে আমরা মানুষগুলোকে চিনি, কিসে মানে কে কীরকম সেটা থাকতে থাকতেই তাদের সঙ্গে কিন্তু চেনা যায়। আর এই যে ওয়াইটিতে এসেও কিছু কিছু মানুষকে যেন চিনতে পেরেছি। তো কিছু কিছু মানুষ এরকম আছে, কিছু কিছু বন্ধু, তো যে ওরা কিন্তু নতুন নতুন ওয়াইটিতে এসেও কিন্তু ওই যে ওই বড় বড় ভুলগুলো কিন্তু করে, যে এই যে পাশে আছি, পাশে থাকলাম, বন্ধু হলাম, এরকম কমেন্টগুলো করে না। এই কমেন্টগুলোতে চ্যানেলের যে কত বড় ক্ষতি হয় তারা কিন্তু নিজেও কিন্তু জানে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে রান্না দেখো এদিকে আমার হয়ে গেছে। এদিকে যে কিছুটা ভাত বেড়ে নিয়েছিলাম, আর ওখানটায় পেঁপে সেদ্ধ আছে, আর এই যে হাঁড়িতেও কিছু ভাত আছে, আর এই যে নিরামিষ তরকারি আর লাউ তরকারি। এই হচ্ছে আজকে সকালের কিন্তু রান্না বান্না।
তারপরে কিন্তু সমস্ত কাজকর্ম সেরে কিন্তু এই যে স্নান করে চলে এসেছি। আর আজকে অনেক দিন পরেই যেন শাড়ি পরেছি। আর শাড়ি পরতে না ভালো লাগে, কিন্তু কি বলো তো বন্ধুরা, এই যে শাড়ি পরে কাজ করতে ভীষণ একটা বিরক্ত লাগে। তো যে কলতলায় গিয়ে কাজ করতে হয়, মানে শাড়ি না ভিজে যায়, এদিকে তুললে ওদিকে পড়ে যায়, এদিকে মানে নাইটি পরে পরে এমনটাই অভ্যাস হয়েছে। আর যারা তোমরা পরো নাইটি তারা তো জানোই নাইটি পরে কাজ করতে কতটা কমফোর্টেবল লাগে, মানে অনেকটাই ভালো লাগে। কিন্তু এই যে শাড়ি পরে কাজ করলে একদমই ভালো লাগে না। আর যেহেতু দিনের বেশিরভাগ সময়টাই চলে গেছে আর বেশিরভাগ কাজই কিন্তু হয়ে গেছে, এখন আর সেরকম কোনো কাজ নেই, এর জন্য ভাবলাম তাহলে স্নানটা সেরে আজকে শাড়িটাই কিন্তু পরে নেই। আর এই যে ঠান্ডার দিনে শাড়ি পরতে কিন্তু বেশ ভালো লাগে, ঠান্ডা কিন্তু অনেকটাই কম লাগে। আর কথাই আছে কিন্তু শাড়িতেই কিন্তু নারী, শাড়িতেই কিন্তু বউদের আমাদের ভালো লাগে। কিন্তু এই যে নাইটি আমরা একটা পেয়েছি সবাই, এটাই কিন্তু আমাদের একটা ইসে হয়ে গেছে সবারই, গ্রামে বলো শহরে বলো সব জায়গায়। কিন্তু শাড়িতে কিন্তু সত্যি কিন্তু এটা কিন্তু ওই যে বয়স্করা বলে না যে শাড়ি পরলে কিন্তু একটা অন্যরকম লাগে, এটা কিন্তু সত্যি, এটা কিন্তু স্বীকার করতেই হবে। বউদের কিন্তু শাড়ি পরলেই বেশ ভালো লাগে বাড়িতে, মানে বউ বউ মনে হয় যে না বউ আছে বাড়িতে, ভালো লাগে কিন্তু। তারপরে এই যে রোদটা দেখো কি সুন্দর উঠে গেছে। আর কিছু কাঁথা কাপড়গুলো কিন্তু আজকে একটু রোদে দিয়েছিলাম, আর কিছু কাচাকুচি ছিল সেগুলোও করেছিলাম, তো সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। তো ওই যে এগুলো এখন ঘরে নিয়ে আসছিলাম, কাঁথাগুলো মানে গরম হয়েছে লেপ কাঁথাগুলো। আর এই যে শীতের দিনে দেখি লেপ কাঁথাগুলো একটু গরম দিলে পরে ভাঁজ করে রেখে দিলে রাতের বেলায় মানে গায়ে দিলে বেশ কিন্তু তাড়াতাড়ি কিন্তু গরম হয়ে যায়। তো সেগুলো এখন এই যে গরম গরম কিন্তু আমি ভাঁজ করে রাখছিলাম। আর এই যে বিছানাটাও একটু কেচে দিয়েছিলাম, তো সেটাও কিন্তু গোছানো হয়ে গেছে। তো এখন এই যে বালিশের কাভারগুলোও কিন্তু আমি লাগিয়ে নেব। আর এই যে ঠান্ডার দিনে যে সুন্দর রোদ বেরিয়ে যায় না, সমস্ত কিছু বিছানা রোদে দিলে না মানে রাতে পরে ঘুমটা বেশ ভালো হয়, মানে তাড়াতাড়ি কিন্তু দেখবে গরম হয়ে যায়। আর যে কথা বলছিলাম তোমাদের সংসারে যে মানে কথাগুলো যে বলছিলাম, আর দেখবে একটা সংসারে যদি অনেকগুলো মেয়ে মানুষ থাকে সেই সংসারে দেখবে হিংসেটাও কিন্তু বেশি থাকে। তো যে একটা মেয়ে মানুষ কিন্তু আরেকটা মেয়ে মানুষকে বেশি হিংসে করে, ছেলেরা কিন্তু কম হিংসে করে দেখবে, মেয়েরাই মেয়েদের প্রতি কিন্তু বেশি হিংসে করে। তো মিলমিশ জিনিসটা কিন্তু মানে কজনে বোঝে, সে এটা কিন্তু বোঝে না। বেশিরভাগ লোকই কিন্তু হিংসেটাই কিন্তু বেশিরভাগ মানুষ বেছে নেয়। আর এই যে হিংসে করলে যে সংসারে কতটা ক্ষতি হয়, কতটা মানে নিজেরও যে ক্ষতি হয়, সেটা কিন্তু অনেক লোক আছে বোঝে না, একদমই বোঝে না।
তো এই জিনিসগুলো যদি আমরা সবাই বুঝি, সবাই যদি সেটাকে মানে মানিয়ে নেই, ভালোভাবে থাকার চেষ্টা করি, তাহলেই কিন্তু আমরা ভালো থাকতে পারি। কিন্তু ওই যে আমি বুঝলাম তুমি বুঝলে না, তাহলে তো হবে না, আর তুমি বুঝলে আমি বুঝলাম না, তাহলে সেটাও কিন্তু হবে না। সবাইকে কিন্তু বুঝতে হবে, আর সবাইকেই কিন্তু মানে নিচু হয়ে থাকতে হবে। মানে সবাই যদি মাথা উঁচু করে থাকতে চাও তাহলে কিন্তু অশান্তি লেগে যায়। কিন্তু এই যে কিছু কিছু মানুষ আছে দেখবে কখনো মাথা মানে নিচু করে চলবে না, যে ও ভাবে যে আমি সংসারের মধ্যে মানে সমস্ত কিছু, আমার কথা আমি যা বলবো তাই হবে। তো যে সমস্ত লোকের কাছে না, লোকের থেকে না দূরে থাকাই ভালো। নিজের মতো করে থাকো, কাজ করো, খাও দাও, এরকমটাই থাকাই ভালো। কিন্তু তুমি এরকম থাকতে থাকতে দেখবে হঠাৎ করে তোমাকে একদিন কিন্তু এমন একটা কথা বলে দেবে, তখন তোমার সারাদিনই কিন্তু মুডটা কিন্তু নষ্ট করে দেবে। সকাল থেকেই মুড কিন্তু অফ হয়ে যাবে এরকম কথা যদি তোমাকে শুনিয়ে দেয়। কিন্তু কি করবে বলো, সে সমস্ত লোকেদের সাথে না মুখ না লাগিয়ে চুপ থাকাই কিন্তু ভালো। আর এরকম ধরনের লোক না সব জায়গায় আছে দেখবে, পাড়াতেই বলো আর সংসারেই বলো, সব জায়গায় কিন্তু এরকম ধরনের একটা করে লোক থাকে। আর সেই সমস্ত লোকের থেকে না বন্ধুরা তোমরা মানে দূরে থাকাই ভালো, 10 হাত দূরে থাকাই ভালো সেই সমস্ত লোকেদের থেকে। তো এই যে নিজের মতো করে চলো, নিজের মতো কাজ করো, সেটাই কিন্তু ভালো। তো এদিকে এই যে দেখো এখন একটু ওই যে দুপুরের খাওয়া দাওয়া সেরে তো বিকেলের কাজকর্ম যা ছিল সেগুলো সেরে তারপরে ভাবলাম তাহলে বসে বসে কিছু ঘড়ি কেটে নেই। তো এই যে কিছু ঘড়ি কাটতে এদিকে কিন্তু চলে এসেছি, আর এদিকে কিন্তু বেলাটাও কিন্তু অনেকটাই পড়ে গেছে। আর এই যে ওয়াইটিতে এসে একটা জিনিস কি বলতো বন্ধুরা, এই যে ওয়াইটির মধ্যে না আমাদের এই যে ভিডিওর কাজগুলো করতে মানে সংসারে যখন কাজগুলো থাকে সেই কাজগুলো করি, তারপরে বাকি যে সময়টা সেই সময়টা আড্ডা না দিয়ে মানে ভিডিওর কাজ করো আর সংসারের কাজই করো, সেই কাজগুলো করাই কিন্তু ভালো। তো ওই যে লোকের সাথে আড্ডা দিবে, কথা বলবে, মানে কি কথা থেকে কি কথা বলবে, কোন কথা কোথায় লাগিয়ে দিবে, তো এরকম থেকে না এই ওয়াইটিতে থাকাটা কিন্তু অনেক ভালো। তো আমি মনে করি যে ওয়াইটিতে সময় দেওয়াটাই ভালো। যতক্ষণ সংসারের কাজ থাকে সেগুলো আমরা তো আমাদের সারতেই হবে, তারপরে যে বাকি কিছুটা সময় আছে সেটা কিন্তু এই যে ওয়াইটিতে সেই সময়টা দিলেই কিন্তু বেশ ভালো হয়। আমার কাজও হয়ে গেল, আমার বন্ধুদের সাথেও কিন্তু এদিকে কথা হয়ে গেল, বন্ধুদের সাথেও মানে শেয়ার করা হয়ে গেল, সেটাই কিন্তু বেশ ভালো। তো তোমাদের সাথে তো অনেক কথা বললাম বন্ধুরা, আর বলতে বলতে আমার এদিকে অনেকগুলোই কাঠ কাটা হয়ে গেছে। তো এই সাইড দিয়ে কিন্তু এই যে কাঠগুলো কিন্তু দিয়ে রাখবো। তো এখন তো আর এগুলো জ্বালাবো না, তো এগুলো তো যে বসার জন্য রেখে দিতে হবে। এখন এই যে কেটে কেটে কিন্তু সুন্দর করে রেখে দিতে হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।